দর্শক, সংলাপ প্রতিদিনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি শফিক শাহিন। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার চিকিৎসা ঘিরে দেশের এবং দেশের বাহিরের মানুষ উদ্বিগ্ন। তারা জানতে চাচ্ছেন যে খালেদা জিয়া কী অবস্থায় আছেন। তার পুত্র এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঠিক এই মুহূর্তে দেশে আসতে না পারার, তার মায়ের পাশে থাকতে না পারার কারণও আজকে ব্যাখ্যা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। কিছুক্ষণ আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও জানিয়েছেন যে বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় আছেন। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের রক্ষা কবচ, এদেশের গণতান্ত্রিক ধারার অভিভাবক। আমরা বেগম খালেদা জিয়ার সার্বিক বিষয় নিয়ে আলোচনা করতে আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান এবং এনসিপির যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার। আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি। ডাক্তার জাহেদ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি একজন চিকিৎসক এবং খালেদা জিয়ার আজকের সর্বশেষ যে অবস্থা আমরা জানলাম, আপনার কাছে কি মনে হচ্ছে, কেমন আছেন এখন বেগম খালেদা জিয়া?
ধন্যবাদ। বেগম খালেদা জিয়া অনেক দিন থেকেই ভালো নেই এবং বেশ খারাপ আছেন। আমরা মাঝে মাঝে খবর পেতাম তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে, তিনি ভর্তি হচ্ছেন। ভর্তি হয়ে যেটা হয়, আমি একটু দর্শকদের জন্য একটু বুঝিয়ে বলি, ওনার অনেকগুলো রোগ আছে। যে রোগটা সবচেয়ে ক্ষতিকর, মারাত্মক, যেটা প্রাণঘাতী, সেটা হচ্ছে ওনার লিভার সিরোসিস আছে। লিভার সিরোসিসের ক্ষেত্রে লিভার ঠিকমতো কাজ করতে পারে না। এটার একমাত্র চিকিৎসা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট করা, স্থায়ী চিকিৎসা। তো সেটা ওনার এই যে 5 তারিখের পর তিনি লন্ডন গিয়েছিলেন, তার যে বয়স এবং শারীরিক অবস্থা, সেই ট্রান্সপ্লান্টের আর স্কোপ ছিল না। এটা একটু যোগ করে রাখি, এটা একটু দরকারি কথা। মানে 18 সালের নির্বাচনের আগে তার সাথে একটা ডিল চেয়েছিল সরকার। উনি যদি একটা ডিলে আসতেন, উনি কিন্তু দেশের বাইরে গিয়ে চিকিৎসা নিয়ে অনেক ভালো থাকতে পারতেন। উনি ওনার জীবনের এই আয়ু স্যাক্রিফাইসও করেছেন এই দেশের জন্য। তো যাই হোক, সেটার অবস্থা ভালো না। এবং একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স হচ্ছে, সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে আমি যখন তাকে দেখলাম, তার হাতে এবং পায়ে অনেক ফোলা, মানে অনেক পানি ছিল। তার মানে এটাও পুরোটা বের করার পরিস্থিতি ছিল না। তাতে বোঝা যাচ্ছে তার লিভার খুবই কম্প্রোমাইজড, তার অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে। আমি সেদিন তাকে দেখেই, মানে আমার মুহূর্তের মধ্যে এটা আমার চোখে পড়েছে, কোনো ডাক্তার এটা চোখে পড়বেই। এখন উনি গেছেন এবং ওই যে ইনফেকশন আছে, ইনফেকশন ছড়িয়ে পড়েছে। এগুলোর সবচেয়ে বড় ঝুঁকির ব্যাপারটা হচ্ছে আমাদের এখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আছে, প্লাস তার বয়স হয়েছে। বয়সকে বলা হয় ইটসেলফ is a disease. আপনার বয়স যখন বাড়তে থাকে, সব ঠিক থাকলেও বয়সটাই আপনার অনেক ক্ষেত্রে অনেক রোগকে বা অনেক ঔষধের রেসপন্সকে ভালো করে না। সো আমাদের দেশে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আছে, ওনার বয়স হচ্ছে এবং ওনার লিভার, হার্ট, বিশেষ করে লিভার ঠিকমতো ফাংশন করছে না। সব কিছু মিলে খুবই ক্রিটিক্যাল বলে আমি মনে করি। আমরা দোয়া করতে পারি, কারণ মেডিকেল সায়েন্সও একটা পর্যায়ে গিয়ে তো আর সব কিছু করতে পারেন না। আমরা দেখেছি যে তাকে বিদেশ নেওয়ার চেষ্টা করা হচ্ছে, যদি তিনি স্টেবল অবস্থায় আসেন সেই চেষ্টা করা যেতে পারে, সেখানে নিশ্চয়ই বেটার ট্রিটমেন্ট হবে, কিন্তু সব কিছুর পরও সবসময় সব কিছু হয়ে ওঠে না। সুতরাং আমি মনে করি যে আমাদের সামষ্টিকভাবে এখানে একটু যোগ করা খুবই ইন্টারেস্টিং হবে, আমরা শেখ হাসিনা পতনের পরবর্তী সময়ে নিজেদের মধ্যে দলগুলো সংঘাতে, ডিবেটে জড়িয়েছে, সংঘাতেও জড়িয়েছে, কোনো কোনো জায়গায় মারামারি হয়েছে। বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, এই দলটাকে লিড করেছেন। কি অবিশ্বাস্যভাবে এই মানুষটা আমাদের জাতীয় অভিভাবক হয়ে গেলেন, মানে প্রত্যেকটা দল মত নির্বিশেষে। এবং আমি মনে করি, মানে এটা শুনতে অবাক শোনাবে, আওয়ামী লীগও বেগম খালেদা জিয়াকে পছন্দ করবে। কেন জানেন? 5 অগস্ট পরবর্তী সময়ে ওনাকে যে পরিমাণ এর আগে টর্চার করেছিল, ওনার সন্তান মারা গেছে, ওনাকে বাড়ি থেকে উচ্ছেদ করেছে, জেলে নিয়েছে, এবং অভিযোগ আছে তার বিরুদ্ধে তাকে স্লো পয়জনিং করা হয়েছে।
স্লো পয়জনিং করা হয়েছে
এরপরও 5 তারিখের পর আপনি খেয়াল করুন, জিঘাংসা দূরে থাকুক, কঠোর কোনো পাল্টা জবাব তিনি দেন, অথচ সুযোগ চলে এসেছিল। তখনও তিনি আহ্বান জানিয়েছিলেন যাতে আওয়ামী লীগের লোকজনের ঘর বাড়ির উপরে কোনো হামলা না হয়, মানুষ যেন প্রতিহিংসা না দেখায়।
অন্যায়ভাবে যেন।
একদম। তো আমি মনে করি এইরকম একটা জাতীয় ফিগারে খুব বেশি দিন না যে আমাদের একজন রাজনৈতিক নেতা, মানে রাজনৈতিক নেতা মানেই তো তার একটা ডিবেট থাকবে। সো আমি আশা করি সারা দেশ তার সাথে আছে, সারা দেশ তার জন্য প্রার্থনা করছে, তার তার ধর্ম মতে। এটা আমরা আশা করি তিনি আমাদের মধ্যে আরো ফিরে আসবেন, কারণ এটা আমাদের সলিডারিটির একটা প্রতীক। আমাদের দেশে কিন্তু এখন সলিডারিটির প্রতীক নেই, ঐক্যের প্রতীক নেই। আমাদের নির্বাচন সহ সামনে একটা টার্মোয়েলের টাইম আছে। সুতরাং উনি খুব সুস্থ থাকবেন না, উনি বেঁচে থাকবেন, যদি বেঁচে থাকেন ওনার যে পরিমাণ ক্ষতি হয়েছে এটা ইররিভার্সিবল, এটা পাল্টানো যাবে না। কিন্তু তিনি যতদিন বেঁচে থাকবেন আমাদের ঐক্যের প্রতীক হিসেবে থাকা, আমাদের কোনো ক্রাইসিস যদি হয় সেই ক্রাইসিসগুলোতে স্ট্যান্স নেওয়া, এটা বেগম জিয়া পারেন। আমাদের আবার একটু হঠাৎ মনে পড়লো, অনেকগুলো স্মৃতি মনে পড়ছে। ১/১১ হলো, শেখ হাসিনা পালিয়েছিলেন চিকিৎসার নামে, কিন্তু বেগম খালেদা জিয়াকে বের করা যায়নি দেশ থেকে। প্ল্যান তো ছিল -2 করা, দুজনকে বের করে দিয়ে -2 করা হবে।
জি
উনি যখন যান নাই, তারপর আবার শেখ হাসিনা ফেরত এসেছিলেন। সুতরাং খালেদা জিয়া যে পরিস্থিতিতে থাকুক না কেন, দেশে যদি আবার কোনো খারাপ পরিস্থিতি হয়, উনি ওনার ওই যে আপোষহীন যে একটা ইমেজ আছে, তিনি সেটা রাখতে পারবেন। সেজন্য আমরা চাই তিনি আমাদের মধ্যে আরও বেশ কিছুদিন, আরও অনেক দিন থাকুক, আমাদের স্বার্থেই, আমাদের দেশটা যাতে স্টেবল একটা ডেমোক্রেসির দিকে যেতে পারে।
সারোয়ার তুষার, বেগম খালেদা জিয়া তিনি কি, জাহিদুর রহমান বলছিলেন যে তিনি একই সাথে বিএনপির চেয়ারপারসন, আবার তিনি দেশের অভিভাবক। আজকে দেখলাম যে আপনার দলের প্রতিনিধিরা বেগম খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ নিতে গিয়েছেন, দল মত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করছেন, প্রার্থনা করছেন, কান্নাকাটি করছেন। মানে এটা মানে কতটা আত্মত্যাগের পরে এই অর্জনটা হয় একজন রাজনীতিবিদের, কিভাবে মূল্যায়ন করবেন?
জি, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে বেগম খালেদা জিয়ার যে ভূমিকা, এটা কিন্তু আনপ্যারালাল। মানে তিনি নিজের অস্তিত্ব বা উপস্থিতি দ্বারাই আসলে আওয়ামী লীগ তাকে নিয়ে যে ধরনের পরিকল্পনা করছিল বা বিএনপিকে ভেঙে দেওয়ার, 18 নির্বাচনের সময় তাকে মাইনাস করে বা দেশের বাইরে পাঠিয়ে দিয়ে তারপর বিএনপিকে ভেঙে আসলে বিএনপিকে অস্তিত্বহীন করে ফেলার এবং তার মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে একটা স্থায়ীভাবে তার মৃত্যুটা নিশ্চিত করা, এই আওয়ামী লীগের এই পরিকল্পনাটার প্রধান বাধাটা ছিলেন কিন্তু বেগম খালেদা জিয়া। এবং এর আগেও মানে 1/11-এর সময় যেটা জায়েদ ভাই বলেছেন, 1/11-এর সময় বেগম খালেদা জিয়া দেশ তো ছাড়েননি নাই, এক অর্থে শেখ হাসিনাকেও মানে তথা আওয়ামী লীগকেও কিন্তু তিনি রাজনীতিতে রেখেছিলেন, মানে গণতন্ত্রের স্বার্থে। আওয়ামী লীগ সেটা ওইটার মর্যাদাটা বুঝতে পারেনি, সেটা আওয়ামী লীগের ব্যাপার, কিন্তু তিনি রাখতে চেয়েছিলেন যে এই মাইনাস আর 1/11টা তো আমি যেভাবে বুঝি যে এটা আসলে বেসিক্যালি -2 এর নামে -1, কারণ আসলে তো শেখ হাসিনাকে আবারও ফেরত নিয়ে আসা হয়েছে, ওই ক্ষমতায় বসানো হয়েছে।
তাকে ক্ষমতায় বসানো হয়েছে,
উদ্দেশ্যটা ছিল বেগম খালেদা জিয়া তথা বিএনপিকে মাইনাস করা, এটা এভেঞ্চুয়ালি একটা -1 পরিকল্পনা ছিল।
মাইনাস করা।
কিন্তু তিনি যতগুলো নির্বাচন হলো পরবর্তীতে, একটা নির্বাচনেও কিন্তু অংশ নেন নাই বা বিএনপিকে আমি বলবো যে সঠিক পথে রেখেছেন এবং তার উপস্থিতিটাই ছিল খুব গুরুত্বপূর্ণ বিষয়। ফলে আমরা এই জেনারেশনের রাজনীতিবিদ হিসেবে আপনি জানেন যে এই গণ অভ্যুত্থান ঘটার পরে প্রথম যে দাবিটা উঠেছিল এবং ন্যায্যতা উঠেছিল সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ারকে মুক্তি দেওয়া। কারণ তার যে আজকে শারীরিক এই অবস্থা, এই অবস্থার পেছনে অন্যতম একটা প্রধান দায় হচ্ছে যে শেখ হাসিনা তাকে বা আওয়ামী লীগ তাকে যেভাবে প্রতিহিংসামূলকভাবে তিল তিল করে মেরে ফেলতে চেয়েছিল। আজকে বিএনপির একজন শীর্ষ নেতা দাবি করলেন যে হয়তো ফুড পয়জনিং বা স্লো পয়জনিংয়ের মধ্যেও তাকে নিয়ে যাওয়া হয়েছিল। এটা আশ্চর্য হবার কিছু নাই, ডাক্তাররা নিশ্চয়ই এটা ভালো বলতে পারবেন। কিন্তু তিনি মানে 5 আগস্টের পরে প্রথমেই তার মুক্তির দাবিটা এসেছে এবং ন্যায্যতা এসেছে। কারণ হচ্ছে যে তিনি যেভাবে স্যাক্রিফাইস করেছেন নিজের ফ্যামিলি, নিজের এমনকি নিজের শারীরিক অবস্থা সব কিছু দিয়ে তিনি বাংলাদেশের গণতন্ত্র, আমরা গতকালকে একটা ভিডিও ফুটেজ, পুরনো ভিডিও ফুটেজ, সেখানে তিনি বলছেন যে আমি তো এই দেশ ছাড়া কোথাও যাব না, এটাই আমার দেশ, একমাত্র জায়গা যেটা আমি চিনি, ফলে আমাকে অন্য জায়গায়, তার মানে এটা একটা প্রেশার ছিল যে এই রাজনীতি থেকে, বাংলাদেশের রাজনীতি থেকে তাকে চিরতরে মাইনাস করে দেওয়ার। তো সেখান থেকে তিনি না গিয়ে যে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, মানে কখনো কখনো আপনার রাজনৈতিক অবস্থান মানে আপনার দলীয় অবস্থানের ঊর্ধ্বে উঠে যায়। তো বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে সেটা ঘটেছে যে তিনি এখনও একটা দলের চেয়ারপারসন, কিন্তু আমরা সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের সমস্ত ধরনের মানুষ আসলে তার মানে সুস্থতা কামনা করছে এবং চাচ্ছে যে এই বাংলাদেশ যে একটা খুব ক্রিটিক্যাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে রাজনৈতিকভাবে, এই সময় তার উপস্থিতি, তার থাকাটা আমাদের জন্য খুব জরুরি, কারণ তিনি আমাদের জাতীয় একটা সংহতির প্রতীকে পরিণত হয়েছেন এবং ঐক্যের প্রতীকে পরিণত হয়েছেন।
ঐক্যের প্রতীক
ফলে তার থাকাটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। এই জন্য আমরা সবাই তার সুস্থতা কামনা করি। আমরা আশা করি যে তিনি সবচেয়ে ভালো চিকিৎসাটা পাবেন এবং যে মানে যেহেতু তার শারীরিক অবস্থাটা এখন অত্যন্ত খারাপ বোঝা যাচ্ছে যেটা, এ কারণে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে না। একটা স্টেবল হলে তাকে দেশের বাইরে চিকিৎসার সর্বোচ্চ ভালো চিকিৎসাটা তার জন্য মানে ম্যানেজ করাটাই আমাদের কর্তব্য, আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং সরকারের। তো সেই সমস্ত জিনিসে এই নির্বাচন পর্যন্ত তিনি তিনটা, এই বয়সেও এই শারীরিক অবস্থা নিয়েও তিনটা নির্বাচন, তিনটা আসন থেকে তিনি নির্বাচন করার কথা ভাবছেন।
আসন থেকে
এবং এই যে যারা যারা তাকে দেখতে যাচ্ছেন তারা ফিরে এসে যে কথাগুলো মিডিয়াকে বলছেন তাতে কিন্তু বোঝা যাচ্ছে তিনি এখনও অ্যাক্টিভ, এখনও রাজনীতির ব্যাপারে খোঁজখবর রাখছেন, রাজনীতির ব্যাপারে দিক নির্দেশনা দিচ্ছেন। আমাদের দলের নেতাদেরও তিনি ওই সম্প্রতি যে সশস্ত্র বাহিনী দিবসে তিনি কিন্তু বলেছেন যে দেশে থাকো, দেশের জন্য কাজ করো। মানে তার মানে তার পুরো ভুবনটাই, চিন্তা পুরোটাই হচ্ছে যে এখন দেশকেন্দ্রিক, মানুষকেন্দ্রিক, রাজনীতি কেন্দ্রিক এবং দেশের মানুষের জন্য।
চিন্তা চেতনাটাই হলো দেশকেন্দ্রিক, মানুষকেন্দ্রিক,
কারণ আরেকটা দলের ইয়াং পলিটিশিয়ানদের তো এই কথা বলা দরকার নাই। যখন আপনি জাতীয় মুরব্বিতে পরিণত হবেন তখনই আপনার মধ্যে থেকে এই ধরনের কথা আসবে এবং সেটা শুনতেও ভালো শোনাবে এবং আমরা খুব অনুপ্রাণিত তার দ্বারা। এই কারণে তাকে যথার্থই আপোষহীন নেত্রী বলা হয়। এটা কিন্তু শুধু 1/11-এর সময় না, আমার মনে আছে যে ৮০-র দশকে যে ৮৬ নির্বাচনে শেখ হাসিনা গেলেন, বেগম খালেদা জিয়া কিন্তু ওই নির্বাচনকে আপনার মানে বৈধতা দেন নাই। ফলে তার এই ক্যারেক্টারটা বিএনপিকে অনেক দূর পর্যন্ত, বিএনপির আজকে পর্যন্ত সবচেয়ে বড় অর্জন আমি বলবো যে বেগম খালেদা জিয়া। যেমন শেখ হাসিনাকে আপনি দেখবেন যে শেষ দিন পর্যন্ত আমার বাবা আমার বাবা বলে গেছেন, তার একেবারে পলিটিক্যাল ক্যারিয়ারের শেষ দিন পর্যন্ত, অথচ তিনি নিজে রাজনীতিতে ছিলেন প্রায় ৪ দশক। তো ৪ দশক পরেও আপনার যখন বাবার কথা রেফারেন্স দিতে হয় তখন বোঝা যায় যে আপনার অর্জন খুব সামান্য বা নাই। কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু আমরা এরকম আমার স্বামী আমার স্বামী বারবার বলতে শুনি নাই। তিনি যেটা হয়ে উঠেছেন এটা পুরোপুরি নিজের উপর হয়ে উঠেছেন, নিজের অর্জন আছে তার অনেক, এই রাজনীতি, বাংলাদেশের রাজনীতিতে তার নিজের অনেক অর্জন আছে। এই সমস্ত কিছু দিক মিলিয়ে আমি মনে করি যে, বা আমি চাই, মানে কায়মনোবাক্যে আমরা প্রার্থনা করছি যে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে অন্তত স্টেবল অবস্থায় থাকুক এবং আমাদের মধ্যে থাকুক। এবং আজকে যেটা আমাদের শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন যে বেগম খালেদা জিয়া তো এইটুকু অন্তত আমরা স্বস্তি তাকে দিতে পারলাম, জাস্টিস তৈরি করতে পারলাম যে তিনি শেখ হাসিনার রায়টা শুনে যেতে পেরেছেন। এখন শেখ হাসিনার বিচারটা মানে তিনি যদি হয়ে যে দেখতে পারেন তাহলে আসলে কার্যকর হতে দেখেন, এটা যদি তিনি দেখে যান তাহলে আসলে তার মানে একটা শান্তি, মানে তার প্রতি একটা জাস্টিস করা হবে, তার প্রতি যে অন্যায় করা হয়েছে।
কার্যকর।
তিনি কিন্তু কোনো প্রতিহিংসার চাইলে ৫ তারিখের পরে আমরা বিএনপির অনেক সমালোচনা করেছি, একটা জায়গায় বিএনপির প্রশংসা করতে হবে, সেটা হচ্ছে যে বাংলাদেশে যে ৫ তারিখের পরে রক্তগঙ্গা বয়ে যায় নাই, এটার পেছনে বিএনপির একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটাই আসলে বিএনপি।
যে প্রোপাগান্ডা আওয়ামী লীগ চালিয়েছে,
আওয়ামী লীগ চালাতো যে 5 লাখ আমরা ক্ষমতা থেকে চলে গেলে 5 লাখ লোক, 50 লাখ লোকের লাশ পড়বে, এগুলো কিন্তু হয় না। এটা না হওয়ার পেছনে অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের তো ভূমিকা আছেই, সবচেয়ে বেশি ভূমিকা আসলে বেগম খালেদা জিয়ার, কারণ তিনি প্রতিহিংসা রাজনীতিকে যান নাই।
বেগম খালেদা জিয়া। জি, আমরা ডক্টর জাহেদুর রহমান, আপনার কাছে একটা বিষয় জানতে চাইব যে তারেক রহমানকে যারা পছন্দ করেন, বিএনপিকে যারা পছন্দ করেন, বেগম খালেদা জিয়াকে যারা পছন্দ করেন, তারাও চান যে বেগম জিয়ার এই সংকটময় মুহূর্তে তার সন্তান, তার পুত্র তারেক রহমান দেশে আসুন এবং তিনি তার মায়ের পাশে থাকুন, একই সাথে সামনে নির্বাচন, তিনি রাজনীতির হালটাও ধরুন। তারেক রহমান দেশে না ফেরার জন্য তার নিরাপত্তা শঙ্কার কথা উল্লেখ করেছেন এবং একই সাথে বলেছেন যে এটি আসলে জনপরিসরে এখনই তিনি বলতে চাননি। দেখুন, সেই জেনারেল জিয়া তিনি তার জীবন দিলেন এই দেশের মাটিতে।
মানে উনি,
খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো তিনি মারা গেলেন। বেগম খালেদা জিয়া কারাগারে ৫ বছর ছিলেন শেখ হাসিনার আমলে, 1/11-এর সময় ছিলেন। এই যে ত্যাগ, তারপরে এখন ছেলের যে ত্যাগ, যে মা এই সংকটাপন্ন অবস্থায় তারপরেও ছেলে আসতে পারছে না, কে বা কারা বাধা হয়ে দাঁড়াচ্ছে?
আমি আসছি, মানে ঠিক উনি নিরাপত্তার কথা বলেছেন, তার আগে এমনি একটা কথা একটু আলোচনা করা দরকার। তারেক রহমান দেশে আসছেন কি আসছেন না, কেন আসছেন না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্ন, এই আলাপ হতে পারে। এই যে এতদিন ধরে 5 তারিখের পর থেকে কিন্তু আমি এই প্রশ্ন বহুজনের কাছে শুনেছি যে আপনার কি মনে হয় উনি কেন আসছেন না, ওনার তো আসা উচিত। প্রথম মামলার কথা হলো, পরে মামলাও সব সেটেলড হয়েছে, সব শেষ হয়েছে, তারপরও কেন আসছেন না, নানান স্পেকুলেশন আছে। উনি একজন জাতীয় নেতা, উনি বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় দলের প্রধান, উনি দীর্ঘদিন ডিফ্যাক্টো প্রধান, দীর্ঘদিন দেশের বাইরে এই সুযোগে এসে দলকে নেতৃত্ব দেবেন, বাংলাদেশের গণতান্ত্রিক ট্রানজিশনে উনি সামনে থাকবেন দেশে থেকে, এটা চাওয়া এবং না আসলে সমালোচনা, এটাও ঠিক আছে, আমি এটা গ্রহণ করতে প্রস্তুত আছি। সমস্যা হচ্ছে বেগম খালেদা জিয়া যখন এই সিরিয়াসলি অসুস্থ হয়ে পড়লেন, তখন একটা খুব বাজে আচরণ শুরু হলো। ব্যাপারটা এরকম যে মা তো খালেদা জিয়া তারেক রহমানের মা, মানে উনি কত খারাপ ছেলে যে মা এই অসুস্থ হওয়ার পরও উনি দেশে আসছেন না, এরকম একটা ন্যারেটিভ বাজারে ছেড়ে দেওয়ার চেষ্টা হয়েছে। বেশ কিছু পেজ, বেশ কিছু ব্যক্তিকে এই ধরনের কথা বলার প্রবণতার মধ্যে আমরা দেখেছি। আমরা রাদার এভাবে বুঝবো ব্যাপারটা যে মানুষটা, উনি তো ওনার স্ট্যাটাসে লিখেছেন যে এই সময় তার মায়ের পাশে থাকা, প্রত্যেকটা সন্তানের জন্য মায়ের স্পর্শ পাওয়া বা উনি স্পর্শ করতে চাইবার কথা। বাবা মারা চলে যায়, স্বাভাবিক নিয়ম যদি হয় সাধারণত বাবা মা আগে সন্তানের আগেই যায়, তো এটা তো ওনার না চাওয়ার কোনো কারণ নাই। কিন্তু এরপর উনি আসছেন না এবং উনি ওখানে লিখছেন যে এটা খুব বেশি বিস্তারিত কথা বলার স্কোপ নেই এবং এটা ওনার একক সিদ্ধান্ত না। সো there is something যেটা আসলে রিয়েলি ম্যাটার করে। এখন আমি একটু একটু আলোচনাটা একটু সরিয়ে নিয়ে বলতে চাই, তারেক রহমান সিকিউরিটির কথা আমরা অনুমান করি, অনেকে বলেন, যদি সেটা থেকে থাকে, সেটা নিশ্চিত হওয়ার আগে কেউ কেউ বলেন বাংলাদেশের ঝুঁকি নিয়েই রাজনীতি করতে, এগুলো খুব বাজে কথা। আমরা ধরে নেই যে তারেক রহমান তর্কের খাতিরে উনি আসলেন এবং উনি হত্যাকাণ্ডের শিকার হলেন, বাংলাদেশ খুব দীর্ঘমেয়াদী একটা আনসার্টিনিটির মধ্যে ঢুকে যাবে ফর শিওর। বেগম খালেদা জিয়া যথেষ্ট সুস্থ নন, উনি যদি এবার ফিরেও আসেন উনি আসলে দলকে নেতৃত্ব দেওয়ার আশপাশে নেই। আমাদের এই অঞ্চলে যেমন হয়, ওনার পরিবারেও এমন কেউ নেই যে এই টার্ময়েলের টাইমে হাল ধরতে পারে। তারেক রহমান দীর্ঘদিন ধরে, এই যে বিএনপি ভেঙে গেল না, ক্রেডিটটা কার আসলে?
অবশ্যই তারেক রহমানের, বেগম খালেদা জিয়ার
বেগম খালেদা জিয়া তো, বেগম খালেদা এক সময় জেলে ছিলেন, সো তারেক রহমানও পরিবার থেকে আসলে নেতা হয়ে উঠেছেন। তো আমরা এই তথ্যটা জানতাম, লন্ডনে বসে উনি ঘন্টার পর ঘন্টা তৃণমূলের সাথে কানেক্টেড থেকেছেন, ফলে এই তৃণমূলকে ধরে রাখা, নেতাদেরকে ধরে রাখা হয়েছে। সো উনি যদি না থাকেন বাংলাদেশে এই মুহূর্তে, আমার ব্যক্তিগত জায়গা যেটা, একটা মধ্যপন্থী রাজনৈতিক দল, যেটা ঘটনাচক্রে এই মুহূর্তে বিএনপি, তাদের নানান ভুল স্খলন থাকতে পারে, কিন্তু একটা মধ্যপন্থী রাজনৈতিক দল বাংলাদেশে যেটার প্রধান নেতা যদি না থাকেন, আমরা খুবই আনস্টেবল অবস্থায় চলে যাব। এবং নিশ্চিতভাবে তিনি সেগুলো বিবেচনা, মানে তার মানে তারেক রহমান বা বিএনপির ইন্টিগ্রেটেড থাকা, ঠিকঠাক থাকা শুধু বিএনপির স্বার্থে না, আমার বিবেচনায় এটা আমাদের দেশের স্বার্থেই খুব জরুরি। সেটার কারণেই তিনি এখন এই ধরনের অবস্থান দিতে বাধ্য হচ্ছেন এবং এটা অনিবার্যভাবেই আমরা এটাকে একটা বড় স্যাক্রিফাইস হিসেবে দেখব, বিশাল স্যাক্রিফাইস। ইনফ্যাক্ট তার বাবাকে তিনি দেখেছেন, মাকে তো দেখছেনই চোখের সামনে, মা তো ওভার the years, আমি একটু কেমন শোনাবে জানি না, একটু বলেই ফেলি, জনাব জেনারেল জিয়া ক্ষমতায় এসে একটা রাজনৈতিক দল করেছেন, আমি ওনাকে ছোট করছি না। ক্ষমতায় এসে এরশাদ রাজনৈতিক দল করেছিল, ওনার দ্বিগুণ সময় ক্ষমতায় ছিল, পারে নাই। সো বিএনপি যে তৈরি হয়েছে এটা বিরাট ক্রেডিট তার। কিন্তু বেগম খালেদা জিয়া একদম ট্রু পলিটিশিয়ান হয়ে উঠেছেন। উনি এরশাদ বিরোধী আন্দোলনের সময় একদম, উনি এরশাদ বিরোধী আন্দোলনের সময় মাঠে থেকে পতন নিশ্চিত করে ৯১ সালে নির্বাচনের মাধ্যমে দলকে ক্ষমতায় এনেছেন, ক্ষমতার বাইরে গেছেন, আবার ক্ষমতায় এনেছেন।
৪৫ বছরের জার্নি।
ঠিক একইভাবে এই জার্নির মাধ্যমে তারেক রহমানও কিন্তু একজন রাজনৈতিক নেতায়, পোড় খাওয়া রাজনৈতিক নেতায় পরিণত হয়েছেন। জাস্ট পরিবারের লেগেসি ব্যাপারটা এইরকম না। সো উনি ওনার মাকে, মায়ের লড়াই চোখের সামনে দেখেছেন, বাবারটা অত মনে থাকার কথা না, উনি অনেক ছোট ছিলেন, কিন্তু মায়ের লড়াইটা ছিলেন একটা সময় সহযোদ্ধা হিসাবে তার সাথে কাজ করার চেষ্টা করেছেন। সুতরাং এটা তার মধ্যে আছে, ঢুকে গেছে, আমি এভাবেই বলতে পারি। যার মা এরকম এই বয়সে এই লড়াই করছেন, তার তো সেখান থেকে শেখা উচিত। এটা শুধু তারেক রহমান না, আমার মনে হয় এদেশের রাজনীতিবিদ যারা রাজনীতি করতে চান, আমি আবারও বলছি, প্রত্যেক রাজনীতিবিদ মানুষ। আমরা বেগম খালেদা জিয়ার ভুল যদি খুঁজতে যাই, তার ভুল আছে। এই জার্নিতে তিনি যখন সরকারে ছিলেন ভুল করেছেন, রাজনৈতিক নেতা হিসাবেও ভুল করেছেন, কিন্তু যেটা জরুরি তার ডেডিকেশন পার্টির জন্য, দেশের জন্য, সেটাই আমি ধারণা করি তার মধ্যে সঞ্চারিত হয়েছে এবং এই স্যাক্রিফাইসটা তিনি করছেন।
সরোয়ার তুষার, আমরা দেখলাম যে সেই 1/11-এর সরকার থেকে শুরু করে শেখ হাসিনার শেষ দিন পর্যন্ত বেগম খালেদা জিয়া, জিয়া পরিবার, তারেক রহমানকে নিয়ে নানা তুচ্ছ তাচ্ছিল্যই শুধু নয়, প্রতিহিংসা পরায়ণ হয়ে মিথ্যা মামলা দিয়ে বেগম খালেদা জিয়াকে 5টি বছর কারাগারে রেখেছে।
জি, এবং মানে ১/১১ পরের যে অ্যারেঞ্জমেন্ট, এটা তো এখন সবার কাছে পরিষ্কার যে ওই সময়ের ১/১১ সরকার, ভারত এবং আওয়ামী লীগ, তাদের মধ্যে একটা বোঝাপড়ার অংশ হিসেবে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। এবং বিশেষত আওয়ামী লীগের একটা, এবং বলা যাবে যে কোনো কোনো ক্ষেত্রে এক্সটার্নালি যারা আওয়ামী লীগ যাদের দ্বারা পৃষ্ঠপোষকতা প্রাপ্ত সেই দেশ, তাদের এই পরিবারের প্রতি, অর্থাৎ জিয়া পরিবারের প্রতি, তারেক রহমানের প্রতি একটা, তারেক রহমানকে তো তারা বাধ্য করেছেন যে বাংলাদেশ থেকে চলে যেতে এবং তিনি যেন আর কোনোদিন রাজনীতিতে না আসেন, এই ধরনের একটা মুচলেকা, মানে ওই রকম একটা পরিবেশ তৈরি করেছেন যে বেগম খালেদা জিয়া বলতে বাধ্য হয়েছেন যে আগে তো নিজের ছেলে, তারপর সমস্ত কিছু, যে তারেক আর রাজনীতি করবে না, দেশের বাইরে চলে যাবে। এটা এই জায়গায় একজন পলিটিশিয়ানকে তিনি মানে ওই সময়কার পরিস্থিতি নিয়ে যেতে বাধ্য করেছিল। এবং তারেক রহমানকে ১/১১ সরকার যে মাত্রায় নির্যাতন করেছিল এবং সেগুলোর ছবি সব কিছু আমাদের কাছে কিন্তু সামনে আছে। তখনকার সিভিল সোসাইটি, এটা আমি কখনোই বলতে পারি না যে পরিষ্কারভাবে লিখে তারা এটা বলেছে যে তার যে নির্যাতিত চেহারা, এটা আমাদের মধ্যে কোনো ভাবাবেগ তৈরি করে না। তারেক রহমানের নির্যাতিত চেহারা আমাদের মধ্যে কোনো ভাবাবেগ তৈরি করে না। হ্যাঁ, এইটা কিন্তু লিখেছে। তার মানে এটাই হচ্ছে বাংলাদেশের মেইনস্ট্রিম সিভিল সোসাইটির বিএনপির ব্যাপারে দৃষ্টিভঙ্গি ছিল। এখন অবশ্যই বিএনপি সিভিল সোসাইটির কিছুটা আনুকূল্য কিংবা সমর্থন পাচ্ছে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে এখানকার সিভিল সোসাইটির রন্ধ্রে রন্ধ্রে যে এক ধরনের আওয়ামী মতাদর্শ আছে, এটাকে কিভাবে এটা থেকে দেশকে মুক্ত করা, এটাও একটা বিএনপির জন্য চ্যালেঞ্জ। আমরা কাউকে বাদ দেওয়ার সুযোগ নাই বা সবার বিরুদ্ধে একসাথে কামান দাগানোর সুযোগ নাই, কিন্তু এই যে এই সিভিল সোসাইটির মধ্যে এই সাইকোলজি কিংবা এই ইডিওলজিটা আছে, এইটা কিভাবে আমরা এখান থেকে কীভাবে, কারণ এটা যদি থেকে যায় তাহলে এরা আবারও একটা সুবিধাজনক সময়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করবে, বলে যাবে যে আওয়ামী এখনও বলে, এখনও নানাভাবে বলে। তো এই পরিবারকে যেভাবে ধ্বংস করতে চেয়েছিল তৎকালীন যে এস্টাবলিশমেন্ট এবং তার সাথে আওয়ামী লীগ যেভাবে সম্পৃক্ত হয়েছিল, শুধুমাত্র বাংলাদেশের মানুষ এটাকে অন্যায় হিসেবে চিহ্নিত করেছে বলে এটা তারা সমর্থন বা এটা তারা পারে নাই। এবং দীর্ঘদিন যাবৎ তার এটা সত্যি কঠিন, টাইমের একটা সমস্যা আছে লন্ডনের সাথে বাংলাদেশের, এই টাইমের সমস্যার পরেও তিনি যেভাবে দল পরিচালনা করেছেন, বিএনপির ওই সময়ে যে ক্রিটিক্যাল সময়টা বিএনপি পার করছিল, তিনি এটা না করলে আসলে আদৌ বিএনপিকে ধরে রাখা যেত কিনা দল হিসেবে, সেটা নিয়ে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। তো এটা আমরা পরিবারতন্ত্রের সমালোচনা করি, এটা সত্য। অ্যাট the same time এই দুজনের, মানে আমি মা ছেলের কথা বলবো, তারা বাংলাদেশের রাজনীতির জন্য অনেক স্যাক্রিফাইস করেছেন, মানে যেটার ভুক্তভোগী তারা নিজে শারীরিকভাবে দুজনেই। তো ফলে সেই দিক থেকে আমাদের অবশ্যই তাদের প্রতি রাজনৈতিক সমালোচনা থাকলেও তাদের প্রতি রেসপেক্ট আমাদের সবসময় থাকবে এবং আমরা আশা করব যে বাংলাদেশকে রাইট ট্র্যাকে নিয়ে যাওয়ার জন্য আমি সবসময় এটা মনে করেছি 5 তারিখের পর থেকে আমি বিএনপির প্রতি যেটুকু সমালোচনা মুখর হয়েছে, এর একটা প্রধান কারণ ছিল যে আমরা চেয়েছি যে বিএনপি রাইট ট্র্যাকে থাকুক, কারণ বিএনপির মতো একটা শক্তি বাংলাদেশে না থাকলে গণঅভ্যুত্থানের পরে এটা অনেক দীর্ঘমেয়াদী ক্ষতির, যেটা কিশোর জাহেদ ভাই বললেন যে অনেকগুলো ক্ষতির আশঙ্কা বা একটা দেশে একটা সিভিল ওয়ারের মতো পরিস্থিতি তৈরি হওয়ার শঙ্কা থেকে যেত বা এখনও আছে। সেখান থেকে এই পুরো দেশকে একটা মধ্যমপন্থী জায়গায় রাখার ক্ষেত্রে, ধরে রাখার ক্ষেত্রে, দেশের মানুষকে সঠিক রাজনীতি, ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে রাখার ক্ষেত্রে বিএনপির একটা সিরিয়াস ভূমিকা বা সিরিয়াস একটা অবস্থান আছে, অবদান আছে, এটা অস্বীকার করা যাবে না। আজকের এই উপলক্ষকে কেন্দ্র করে আমরা আবারও হয়তো আগামীকালকে বিএনপির এখনকার বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করব, কিন্তু এটা আমি কখনোই মানে ভুলতে চাই না। এবং আমি যেটা সবসময় বলি, বিএনপির তাৎপর্যটা হচ্ছে যে বিএনপি মানেই হলো একটা বহুদলীয় গণতন্ত্র। এটা এসেছিল যে বাকশালের অ্যান্টিথিসিস আকারে। ফলে বিএনপিকে সবসময় নিজেকে এই রাজনীতি করতে হবে, এই রাজনীতির প্রতি তাকে কমিটেড থাকতে হবে, এই পরিবেশটা তৈরি করতে হবে দেশের মধ্যে, যেখানে বিভিন্ন দল, যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা করেছিলেন যে বিভিন্ন দলকে স্পেস দেয়া, যে আপনারা সবাই যার যার রাজনীতি করবেন, আমার সাথে রাজনৈতিক পার্থক্য থাকবে, কিন্তু এই পরিবেশটা থাকা দরকার। আওয়ামী লীগের যে রাজনীতি, এটা কিন্তু কমপ্লিটলি তার উল্টো। তারা দুইবার এটা দেখিয়েছে, একবার শেখ মুজিবুর রহমান নিজে বাকশাল করে একেবারে আইনগতভাবে সাংবিধানিকভাবে তারা বাকশালটা করেছে তখন, আর ডিফেক্টোভাবে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়ে আসলে কার্যত এক দলের শাসনের দিকে নিয়ে গেছিল। তো এটা হলো আওয়ামী লীগ, আর এর বিপরীতে আছে বিএনপি। মানে বিএনপি কখনো আওয়ামী লীগের রাজনীতি কপি করে কোনোদিন সামনে যেতে পারবে না, বা ওখানে বিএনপির কোনো ফিউচারও নাই। বিএনপির ফিউচার হচ্ছে বহুদলীয় গণতান্ত্রিক বাংলাদেশকে নিশ্চিত করা। তো সেই ক্ষেত্রে আমি বিশ্বাস করি যে এই পরিবারের যে ভূমিকা এখনো পর্যন্ত, এটা বাংলাদেশ সবসময় স্বীকার করবে, আমরাও স্বীকার করব। রাজনৈতিক সমালোচনা তো সেটা জায়গায় থাকবে, কিন্তু এই পরিবারের সত্যি সত্যি বাংলাদেশের প্রতি অনেক অবদান আছে।
ওকে, ডক্টর জাহিদুর রহমান, আমরা একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আপনার কাছে আমার প্রশ্ন, এই প্রেক্ষাপটে এখন বিএনপির যারা অন্যান্য কেন্দ্রীয় নেতৃত্ব আছে তারা কিভাবে এই দলটাকে এগিয়ে নিয়ে যাবে এবং সামনের যে নির্বাচন, গণতান্ত্রিক পথে যে উত্তরণ, সেইটাকে কিভাবে তারা আরো বেশি তাদের পক্ষে নিয়ে যাবে?
প্রথমত বিএনপিকে বুঝতে হবে বিএনপির গুরুত্বটা কোথায়। বিএনপি নিজে একটা দল, আমার দলই আমার একমাত্র ইস্যু তা না।
আমরা পছন্দ করি বা না করি, আমরা চাই বা না চাই, আমি শেখ হাসিনার সময় খুব বলতাম, ঘটনাচক্রে বিএনপি এই জাতির, এই রাষ্ট্রের গণতান্ত্রিক মানে ট্রানজিশন, প্রথম তো আগে শেখ হাসিনার পতন ঘটানো, তখনও পতন হয়নি, তখনও বলতাম যে ওই শক্তিটা বিএনপির আছে। বিএনপি চেষ্টা করেছে, কিন্তু বিএনপির নেতৃত্বে কাজটা হয়নি। কিন্তু পরবর্তীতেও যে মুভমেন্ট হয়েছে তাতেও সে খুব সিরিয়াসলি খুব ভালো পার্ট হিসাবেই সে পার্টিসিপেট করেছে, ওর শক্তিটাও ওখানে ইউজড হয়েছে। এখনও তাই, বিএনপি ক্ষমতায় গেলে দেশকে অসাধারণ সুশাসন দিয়ে দেবে, আমি তাও শতভাগ মনে করি না। একটা দেশকে যে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে আমাদের ধীরে ধীরে আসবে, কিন্তু বিএনপিকে এটা বুঝতে হবে, আমাদের যদি কিছু ভবিষ্যৎ থাকে, আমি এনসিপিকে সামনে রেখে, তুষারকে সামনে রেখে বলি, আমি আশা করি একটা মধ্যপন্থী দল হিসেবে এনসিপি দাঁড়াবে। যতটুকু দাঁড়িয়েছে আমি সন্তুষ্ট নই, আরও দাঁড়াতে পারতো, কিন্তু সন্তুষ্টি মতো দাঁড়ালেও তো এনসিপির ক্ষমতায় যাওয়ার পরিস্থিতির জন্য সময় লাগবে। তো ওই সময়গুলো আসলে কি হবে, আমি একদম স্ট্রেইট ভাবে বলে ফেলি, বিএনপির বিরুদ্ধে একটা ইসলামী আইডেন্টিটি Politics করে এই ধরনের দলগুলোর এক ধরনের মোর্চা তৈরি হচ্ছে। আমরা মাঠে দেখছি ভিন্ন মত, বিশেষ করে ইসলামের নামে, ইসলামের নামে বলছি, এগুলো কিন্তু ইসলাম না, ইসলামের নামে ভিন্ন মতকে গায়ের জোরে দমন করা হচ্ছে। ধর্মভিত্তিক এক ধরনের ফ্যাসিবাদ উত্থান হচ্ছে কিনা এই প্রশ্ন তোলার মতো গ্রাউন্ড তৈরি হচ্ছে। আমি বলছি এটা উত্থান হয়ে গেছে, এটা শুধু এই রিসেন্ট বাউলকে নিয়ে না, আপনি যদি 5 আগস্টের পরবর্তীতে দেখেন মাজার ভাঙা থেকে শুরু করে দফায় দফায় মেলা বন্ধ, গানের আসর বন্ধ, এরকম প্রচুর প্রচুর মেয়েদের ফুটবল খেলা বন্ধ ঘটেছে। সো এই জায়গায় বিএনপিকে বুঝতে হবে তার দায়িত্বটা কি, তার রোলটা কি। এটা যদি বুঝতে পারেন, আমি আশা করি তারা সেটা বুঝবেন, তারা সেই ব্যাপারে ইনফর্মড আছেন। সুতরাং এই দায়িত্ব এখন বিএনপির ওপরে এসছে, দেশটাকে কিভাবে শুধু নিজের ক্ষমতায় যাওয়া না, দেশটাকে মধ্যমপন্থী একটা জায়গায় ধরে রাখা। বেগম খালেদা জিয়া, আমি বিশ্বাস করতে চাই আমাদের সম্মিলিত প্রার্থনায়, সাথে চেষ্টায়, চিকিৎসায় তিনি ফিরে আসবেন। কিন্তু বেগম জিয়া আসলে যত দিন যেতে থাকবেন তিনি আরও বেশি ইনঅ্যাক্টিভ হতে থাকবেন, ওনার পক্ষে আসলে এটা করে ওঠা খুব সহজ হবে না, খুবই কঠিন হবে।
জি হ্যাঁ,
সো দলকে, সব নেতৃত্বকে, তারেক রহমান সহ কম্বাইন্ডলি সামষ্টিকভাবে তারা যাতে জাতিকে গণতান্ত্রিক একটা লিবারেল ডেমোক্রেসির দিকে এগিয়ে নিয়ে যান সেটা করতে হবে।
আপনাদের দুজনকে ধন্যবাদ। দর্শক, আমরাও চাই দেশনেত্রী বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন এবং তিনি বাংলাদেশের গণতন্ত্রের যে ঐক্যের প্রতীক, সেই ঐক্যের প্রতীক হয়ে তিনি বেঁচে থাকবেন। আজকে আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।